শুধুই সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা। নাম কত সুন্দর মদিনা, কেড়েছে অন্তর। সেই মদিনার রাস্তার ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। সকলে একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই যুবক এবার শরীর থেকে সব আর বেশি সময় নেব না, মাত্র 10 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আমার সময় শেষের দিকে নাকি? আরে বলে কি, তো ঘন্টা 2-2.5 ঘন্টা হয়ে গেল মনে হয়। আমাকে মনে হয় আবার আজকে একটা প্রোগ্রামে ঢুকতে হবে একটু। তো যাই হোক, একটু পাল্টে দিন ওটা। তো যাই হোক, আমার আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আমার, বন্ধুরে আমার, ওই যুবকটা কি করেছে, এবার রাস্তা হাঁটতে হাঁটতে প্রায় 80 মাইলের পথ, মানে আপনার কিলোমিটার ধরতে গেলে প্রায় 150 কিলোমিটারের পথ কেমন করে হেঁটে যাবে? গাড়িও নাই, ব্যবস্থাপনাও নাই, আপনার মতো ট্রেনে প্লেনে হজ করার ব্যবস্থা নাই। আমাদের দেশের বন্ধুরে আমার, মায়েরা আমার, আমাদের যখন 10,000 টাকা জমে, বিবিকে বলি চলো দীঘায় ঘুরতে যাই, কারণ ওখানে বাড়িতে গোসলখানা জায়গা নাই, ওখানে ফুল প্যান্টকে খুলে দিয়ে হাফ প্যান্ট পরে গোসল করতে মুসলমান চলে যায়। এরা জাতির কলঙ্ক, এরা কি করে পছন্দ করতে পারে?
হায় হায়, ওয়াটার পার্ক হারাম। Water park is totally illegal in Islam. You don't go there. আপনি ওখানে যেতে পারবেন না। বাড়িতে গোসলখানা নাই, আন্ডার প্যান্ট পরে তুমি ওয়াটার পার্কে গোসল করতে গেছো, আর ডিজে বক্স বাজছে, আনন্দ ফুর্তি মেরে ওইখানে নাচ গান করে মুসলমান যায়। রসুলুল্লাহর রওজা শরীফ দেখার দিল একবারও তোমার চাই না। টাকা জমলে এই বছর গ্যাংটক যাব, সামনে বছর সিকিম যাব, আগামী বছর দার্জিলিং যাব, এই বছরে দীঘা যাব, এই বছরের টাকাগুলা তুলে একবারে মদমাতালি করে পিকনিক করব, খুব ভালো লাগে। কিন্তু রসুলুল্লাহ এত ক্ষমতা দিয়েছে, প্লেনে যাওয়ার ব্যবস্থা দিয়েছে, তোমাকে হাঁটতে হাঁটতেও যেতে হবে না, দৌড়তে দৌড়তেও যেতে হবে না, প্লেন ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ যখন পয়সা দিয়েছেন নিয়াত করে ফেলো, স্বামী স্ত্রী দুইজন মিলে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহানবী, তার ওই জায়গাটা যদি এক নজর দেখেই মরতে পারতাম কতই না ভালো হতো। এই আশা করা যায় না? এই আশাই আমাদেরকে রাখতে হবে, রাখবো বলি ইনশাআল্লাহ। তো আমরা সেই ছেলে বলছে, আল্লাহ এত দূরের পথ কি করে যাবো, আল্লাহ একটু ছোট করা যাবে না? আল্লাহ যাকে ভালোবাসে, মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু, जो अल्लाह का होता है वो अल्लाह उसका हो जाता है। बोलें सुभान अल्लाह। जो अल्लाह का होता है उसका अल्लाह भी हो जाता है। আল্লাহ বলছে, বান্দারে তুমি যখন বলেছো রাসূলুল্লাহর দরবার দেখবে, আমি তো কবুল করেছি, তোমাকে নবীর দর্শন না করিয়ে মৃত্যু দিব না। সুবহানাল্লাহ। এই জন্যে ছেলেটা বেরিয়ে গেল, ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা রে, এই রকম পরিস্থিতিকে 100-150 মিটার কিলোমিটার পথ হেঁটে যেতে পারে, তাড়াতাড়ি মনে হবে জানো এক পাড়া থেকে আর এক পাড়ায় হেঁটে গেলাম, এরকম করে রাস্তাকে ছোট করে ফেলো। বলেন সুবহানাল্লাহ। রাস্তা কি করো? ছোট করে ফেলো। আমার বান্দার কষ্ট আর সহ্য হচ্ছে না, এত বড় আশিকে রসুলের কষ্ট আমি আর সহ্য করতে পারবো না, তুমি ব্যবস্থা করে দাও। রাতারাতি কিছুক্ষণ হাঁটার পরে পৌঁছে গেলেন সোনার মদিনা। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন সাহাবী, তিনার ঘরের দরজাতে ওখানে হাঁটতে হাঁটতে ওখানে গিয়ে পড়ে গেছেন, ওখানে ঘুমিয়ে গেছেন। ফজরের নামাজের সময় হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়েছে। বেরোনোর পরে দেখছেন একটা যুবক ছেলে ঘরের দরজার সামনে পড়ে আছে। দৃশ্যটা দেখার পরে হযরতে আম্মার ছেলেটাকে দেখছেন রক্তাক্ত শরীর, টেনে তোলার পরে বসানোর পরে একটু হেলানা দিয়ে বসিয়ে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, যুবক তোমার খবর কি, তুমি কোথা থেকে এসেছো, তোমার বায়োডাটা কি? যুবক তখন বলছে, আমি অন্য কেউ নাই, আশিকে রাসূল, আমার একটাই পরিচয় আশিকে রাসূল। বলে কোথা থেকে এসেছো? বলে আমার বাপ ছিল অমুক, আমার সম্পদ ছিল এত, আমার ধন সম্পদ ছিল এত, আমার নাম যশ খ্যাতি সবকে কুরবানি দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসায় জমি জায়গা টাকা পয়সা সব ছেড়ে দিয়ে আমি এই মুহাম্মদ সোনার মদিনায় ফিরে এসেছি এক নজর নবীকে দেখবো বলে। সুবহানাল্লাহ। আপনি কবিকে জমি দিয়েছেন?
ভালো একটা সুযোগ্য মাদ্রাসা আপনার কাছে গেলে, তোমরা তো মাদ্রাসার জীবনটা শেষ করে দিলা, তোমরাই তো সব শেষ করে দিলা, বলে না? 100 টাকা দেওয়ার আগেই বলছো তোমরা মৌলবীরা তো সব শেষ করে দিলা। হ্যাঁ, ক টাকা দিয়েছিলেন ইসলাম গ্রহণ করার জন্য? কত লাখ টাকা খরচ করেছেন, ক কোটি টাকা খরচ করেছেন, কটা কলিজা কটা ছিঁড়ে দিয়েছেন, দিয়েছেন? কেন বলেন? মনে করবেন যে আমার দ্বারাই আল্লাহ যতটুকু খেদমত নেবে খুব কমই হয়ে যাচ্ছে, আরো যদি পারতাম আরোই ভালো হতো, আরো যদি পারতাম আরোই ভালো হতো। এই নিয়াত করলে আরো বেশি লাভবান হব আমরা। তো হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই যুবক ছেলেটা বলছে, আপনি কি মুহাম্মদ নামে একজন ব্যক্তিকে চিনেন? বলে চিনি মানে আমি তো তারই ফলোয়ার, তারই তো সাহাবী কোম্পানিয়ান। বলে আমি তো তার সঙ্গে প্রতিদিন আমার দেখা হয়, আপনি কি তাকে নিজের চোখে কোনোদিন দেখেছেন? বলে হ্যাঁ দেখেছি। দেখেছি মানে আমি তো তারই পিছে নামাজ পড়ি। আহা, আপনি তার পিছে নামাজ পড়েন? আপনি তাকে বারবার দেখেছেন? আল্লাহু আকবার। যেই কথাটা বলার পরে যখন বলেছে হ্যাঁ, ছেলেটা তড়াম করে উঠে জড়িয়ে ধরে আর কোন জায়গায় চুমু না খেয়ে দুইটা চোখে শুধু চুমু খাচ্ছে বারবার। বলেন সুবহানাল্লাহ। কেন চুমু খাচ্ছে জানেন? যেই চোখ ইমানের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, এর চেয়ে দামি চোখ আর পৃথিবীতে নাই। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে দামি চোখ পৃথিবীতে আছে? আহ, কি দামি চোখ তার, যে চোখ নবীকে দেখেছে। হ্যাঁ, আসিও নবী গো শয়নে স্বপনে, দেখিব আপনাকে দুনয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি আপনাকে আমার শিয়রে, দেখিব আপনাকে দুনয়ন জুড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দেখার ইচ্ছা নাই? যদি উম্মত হন, দেখার ইচ্ছা করার থাকলে আমল আছে, একটা আমল আছে। প্রতি শুক্রবারের রাত্রিতে, অর্থাৎ বৃহস্পতিবারের সন্ধ্যার পর মানেই শুক্রবারের রাত্রি ওটা, বুঝলেন? ওই রাত্রিতে কেউ যদি 1000 বার করে দরুদ শরীফের আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার বেঁচে থাকতে কোনোদিন না কোনোদিন রসুলের দিদার করে দেবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুটো জিনিস পরিষ্কার লাগবে, দিল পরিষ্কার আর পেট পরিষ্কার। যে দিল নোংরা সে দিলে রসুল হবে না। যেই পেটে নোংরা ঢোকানো আছে ওই পেট কবুল করবে না। 150 টাকার ইনকাম হলেও হালাল খেয়ে দেখতে হবে, তাছাড়া কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝদান করুন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তাহলে চলো আমরা তোমাকে নবীজির দরবারে নিয়ে যাই। ছেলেটাকে ঘাড়ে করে ধরে নিয়ে নামাজ পড়তে গেলেন মসজিদে। নামাজ পড়ার পরে নবীজির কাছে তাকে দর্শন করিয়ে দেওয়া হলো। সমস্ত ঘটনা শোনার পরে বুকে জড়িয়ে ধরে নবীজি ঝরঝর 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 করে কাঁদতে শুরু করলেন। এমনও আশিক আছে গো যে আমাকে না দেখে এত কষ্ট করেছে, দেখার পরে না হয় আলাদা কথা, না দেখে এতদিন ধরে এত কষ্ট করে এমনও আশিক আছে। আল্লাহ জান্নাতের যেই কম্পার্টমেন্টে আমি থাকবো ওইখানে ব্যবস্থা করে দিও। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের অনেকগুলো কোয়ালিটি আছে না? যারা ট্রেনে চেপেছেন তারা সবাই বুঝতে পারবেন। দেখবেন ট্রেনের অনেকগুলা ক্লাস ভাগ আছে, class first class, second class, third class আছে না? ফার্স্ট ক্লাস কামরা আছে compartment, second class compartment, third class compartment, এরপরে আপনার স্লিপার আছে, এরপরে জেনারেল বগি আছে না? জান্নাতের মধ্যে ওটা first class, second class, third class, general বগি এরকম করে আছে। ফার্স্ট ক্লাস জান্নাতে ঢুকতে গেলে সোহাদা সলিহীন, আপনাকে সেই ভালোবাসা প্রেম দিলে রাখতে হবে, নবীর সুন্নতের প্রতি মহাব্বত করতে হবে। একটা হাদিস শোনায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলছেন মান আহাব্বা সুন্নতি, যেই লোকটা, যেই ব্যক্তি, যেই উম্মত আমার সুন্নতকে দিল থেকে ভালোবাসবে, আমার সুন্নতকে দিল থেকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। সে কাকে ভালোবাসলো? যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো। কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কার সাথে থাকবে? আমার সাথে থাকবে। আর আমাদের কি জামানা চলছে বলেন? শেষ জামানা। দাড়ি রাখলে 16 বছর হলেও বলছে চাচা, 20 বছর হলেও চাচা, 22 বছর হলেও চাচা। মানে চুল দাড়িটা যদি কালো থাকে তাহলে চাচা, কালার পাল্টে যদি সাদা হয়ে যায় তাহলে দাদু। আর যদি চা চা না হয়ে, ভালো করে বুঝবেন, চা চা এটা না হয়ে যদি চা ছা হয়, ভালো করে বাংলাটা বুঝবেন, চা ছা, ছয় আকার ছয় আকার যদি হয় তাহলে করে ফুপাই তো ভাই। ছয় আকার ছয় আকার হলে কি হবে? ফোপাই তো ভাই হয়ে যাবে না, খালাই তো ভাই, আমার বন্ধু, ক্লাসমেট। কারণ চা ছা যে, আর বাকিগুলো চা চা। চয়াকার চয়াকার হলে আপনার কোনো দাম নাই এখন বর্তমান মার্কেটে, আর চয়াকার ছয়াকার হলে হিরো। হ্যাঁ, কঠিন followers, he is the followers of devil, শয়তানের ফলোয়ার। কার ফলোয়ার বলেন? শয়তানের ফলোয়ার। শেষ জামানা ও মমিনা, শেষ জামানা ও মমিনা, কথা কি তোমার নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মা বোনেরা পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে, যেত না? এখনকার মা বোনেরা কেয়ার করে না, রাস্তাঘাটে ধাক্কা মেরে চলেছে, আখেরি জামানা এসেছে। এই যে আপনারা মোটামুটি ব্যবস্থা করে দিয়েছেন মার্কেটের, এই জাহান্নামের মার্কেটে যে কত ধাক্কা হলো আজকে, ঠিক আছে? আপনার মেয়ে ধাক্কা মারুক আর না মারুক, আপনার মেয়েকে ধাক্কা মারার মতন কুকুর মেলা তৈরি হয়েছে মার্কেটে, হয়নি?
আমি কিন্তু একটু খারাপ করে বলি, মানে ক্ষমা করবেন, প্লিজ ফরগিভ মি, আমার কথা মাঝে ক্ষেত্রে এরকমই হয়ে যায়, কিচ্ছু করার নাই। আপনার মেয়েকে ঈদের পরের দিন যে মতিঝিল পার্কে পাঠিয়েছিলেন, আপনার মেয়ে কাউকে ধাক্কা মারুক আর না মারুক, এরকম হাজার হাজার ছেলে শুধু ধাক্কা মারার নিয়াত করে টিকিট কাটে। কথা বুঝতে পারছেন না? তাদের ধাক্কা খাওয়ানোর জন্য আপনার মেয়েকে পাঠালেন কি করে? আপনার মেয়ে মানলাম যে ভালো, কমসে কম ঈদের এক মাস পরে পাঠাবেন, যখন মার্কেটে কোনো গমগমে কোনো ব্যাপার নাই, চাপাচাপি নাই, তখন এই রাস্তা দিয়ে যখন মুসলমানের ছেলেরা মারুতিতে করে চেপে যখন ঈদের পরের দিন যায়, আর যে পরিমাণে চিৎকার করে আর যে পরিমাণে মানে কাছে বাড়ি দেয় আর গান বাজায়, কুকুরের ব্যবহার আমি এরকম দেখিনি। কুকুরের ব্যবহার এর থেকেও ভালো, কুকুরও ঠিক সময় মতো থেমে যায়, কুকুরও মোটামুটি নিজের মনিবকে দেখে মালিককে দেখে চুপ থাকে, আর যদি সেরকম লোক অপরিচিত লোক হয় তাহলে চিৎকার করে। এরা কুকুরের সাথে খারাপ, গোটা রাস্তা আর এত পরিমাণে গাড়ি যায়, ওই ঈদের পরে 2-3 দিন যদি আপনি ভালো করে রাস্তা ঠিকঠাক দেখে না পার হন, তাহলে ওই মারুতিতে পড়ে মরতে হবে আপনাকে। কি আমি ভুলভাল বলছি নাকি? হ্যাঁ, তারা কারা? তারা কারা? আমাদের দেশের এই আমাদের মুসলমান ঘরের একেবারে নিম্ন পর্যায়ের, যাকে বলে এক নম্বরের, মানে ইচ্ছাকৃত যে নোংরা করতে পারে সেই দলের লোকেরা। ছি, এটা আপনি করতে পারলেন? ওরে বাবারে, 27-এর রাতে তারাবি যেদিন পড়েছে দিয়ে একবার রাতারাতি জেগে টেগে 28-এর দিনে ড্রাইভারকে ফোন করেছে, একদম ইয়েওয়ালাকে, কি বলছে আপনার স্করপিও, স্করপিও লাগবে, কে যাবে? থাকে সাথে থাকছে বউ, থাকছে শালি, দুজন না হলে আমার হবে না পালি, কারণ শালি না থাকলে পালি হবে না। দরকার এই বছরের ভিজিট বাদ দিয়ে দিব, এই বছরের ঘোরা বাদ, কিন্তু শালি লাগবে। বউ আছে শালি নাই তো মার্কেটে ঘুরতেই যাবে না। কি কোয়ালিটির দুলা ভাই বুঝতে পেরেছেন? আহা, তুমি জানো না দুলা ভাইয়ের শখটা কেমন। আল্লাহ হেফাজত করুক। কথাগুলো শুনতে খারাপ লাগছে, মনে হচ্ছে কোথা থেকে কি বলছি, কিন্তু আপনার মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আপনার বড় মেয়েকে দিয়েছেন আপনার জামাইয়ের জন্য, আপনার ছোট মেয়েকে দিয়েছেন নাকি? সোজা কথা বুঝতে পারছেন না? আপনার বড় মেয়ে আপনার জামাইয়ের জন্য, আপনার ছোট মেয়ের জামাই আর একটা হবে, সে যত ফুর্তি মারার মারবে। আপনার ছোট মেয়েকে আপনার বড় জামাই ফুর্তি মারার কে গো? ইসলামের হারাম, পরিষ্কার হারাম ইসলামে। শালিকে নিয়ে ঘাট ধরে ঘোরা, শালির সাথে আর কি করা। হাদিস শোনায় এবার, মিশকাত শরীফ থেকে একটা হাদিস শোনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা মনে করি না শালি মানে অর্ধেক পালি, না কি বলছেন গো? হ্যাঁ, আর ভাবি মানে অর্ধেক দাবি, তাই তো? আহা, কি পরিস্থিতি তোমাদের গো। হাদিসটা শোনাই। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল শালি আর দেওরের মধ্যে, এই ভাবি আর দেওরের মধ্যে কি সম্পর্ক ইসলামে? তো বলছে কাল মাউত, মৃত্যুর মতো। মৃত্যুকে দেখে যেমন মানুষ ভয় করবে, ভাবি তার দেওরকে দেখে যেন ওরকম ভয় করবে। আর আমাদের দেশে বড় ভাই না, এই তো ছোট ভাই, আমি তো আছি গো। হ্যাঁ, বড় ভাই কেরালায় বেড়াতে গেছে, আমি কি কমা?
এত বড় বড় অন্যায় করতে পারেন, ইসলামের এত বড় বড় ইল্লিগাল ওয়ার্ক কাজ করতে পারেন, আবার বলেন আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, I love the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I respect the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। You are saying, you are telling lie, আপনি মিথ্যা বলছেন। আমাদেরকে ফিরে আসতে হবে এবং সৎ পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। একটা জিকিরের সুন্দর একটা ফজিলতের কথার দিকে আমরা যাব, যেহেতু জিকির করলে আমাদের দিল পরিষ্কার হবে, এই জন্য একবার সবাই মিলে একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো একটা আপনারা জিকির করেন। আর একটা সুন্দর জিকিরের একটা দারুণ অফার আপনাদেরকে শোনাবো, ছোট্ট কথা, কেউ পারবেন না এমন নাই। সেই কথাটা হলো সবাই মাঝে মাঝেই বলেছেন, আজকেও অনেকবার বলেছেন, কিন্তু দাম অনেক বেশি। তা হলো সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কতটা দাম! আমার নবী বলছেন কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা আছে সব নেকিতে পূরণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কত নেকি গো! একজন জিজ্ঞেস করছে যদি একবার সুবহানাল্লাহ পড়ে গোটা দুনিয়া লট হয়ে যায়, আর একবার পড়লে জায়গা কোথায় হবে? আর একবার পড়লে জায়গা কোথায় হবে গো? এই লাইটটা দিয়েছেন, এই লাইটটাও দিয়েছেন, এরকম যদি আর একটা এখানে লাইট দেন, এখানে লাইট আটবে না? আটবে না? আরো 10টা যদি দেন আটবে না? আরো 100টা যদি লাইট দেন এটা যাবে। লাইট যেমন এক ঘরে 100টা লাইট আটা যায়, তেমনি কি এরকম ধরনের নেকির পাল্লা শত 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 এই দুনিয়াতেই সব আল্লাহ ম্যানেজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তুমি লাইট এক ঘরে ম্যানেজ করতে পারছো, লাইটের জন্য জায়গা যেমন লাগছে না, ওরকম পৃথিবীতে যতবার সুবহানাল্লাহ বলবো ততবার পৃথিবী লোড করে নেকি দেবো। তার পিছনে একটা গল্প শোনায় হযরত ইউসুফ আলাইহিস সালাম। আমরা দেখবেন রমজান মাস এই তো সামনে আসছে আমাদের রমজান, কে কে রোজা রাখবো বলি একটু হাত তুলি ইনশাআল্লাহ। কে কে রোজা রাখবেন? আল্লাহ কবুল করুক। সবাই সুস্থ থাকলে আমরা রোজা রাখবো। আল্লাহ সবাই আমাদেরকে, সবাইকে আল্লাহ রোজার পরে পর্যন্ত, রোজা পর্যন্ত সবাইকে পূর্ণ সুস্থতা দান করুক বলে আমিন। তো রোজাতে দেখবেন অনেক একটু দাতা মানুষ যারা হয়, তারা দেখবেন কিছু গ্রামের মানুষকে খেজুর, এরপর একটু চাল, এরপরে ছোলা, এসব প্যাকেট করে দেয়, দেয় না, পাঠায়। ওইরকম হযরত ইউসুফ আলাইহিস সালাম রমজান মাসে না, অন্য একটা টাইমে এলাকার মানুষদের কাছে এক প্যাকেট করে কি দিচ্ছেন? ত্রাণ দিচ্ছেন, ত্রাণ এক প্যাকেট করে আপনার মানুষকে মাল দিচ্ছেন প্যাকেটে, মানুষ খাবে নিয়ে যাবে, এরকম একটু বড় বড় প্যাকেট করে দিচ্ছেন। এই সময়তে একজন ব্যক্তি চলে এসে আসার পরে বলছেন, ও আল্লাহর নবী ইউসুফ, আপনাকে আমার জন্য 10 প্যাকেট দিতে হবে। সবাইকে এক প্যাকেট করে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আমাকে 10 প্যাকেট দিতে হবে, কম দিলে কিন্তু হবে না। তো 10 প্যাকেট মাল দিতে হবে। তুমি কে এমন ব্যক্তি গো? Who are you? তুমি কে যে তোমাকে 10 প্যাকেট দিতে হবে? বলে আমি কে? আমি কে যদি আপনি জানতে পারেন, 10 প্যাকেট তো দূরের কথা, আপনার গোটা গোডাউনের মাল দিতে রাজি হয়ে যাবেন। বলে কে এমন ব্যক্তি আপনি যে 10 প্যাকেটের জায়গায় এত? বলে, তাই আমি সেই ব্যক্তি যেই দিন জুলাইখা নামে পৃথিবীর সবচেয়ে সুন্দর মহিলা, সবচেয়ে সুন্দরী মহিলাটা জুলাইখা নামে যেদিন আপনাকে ঘরের মধ্যে ঘর, তার ভিতরে ঘর, তার ভিতরে ঘর, তার ভিতরে ঘর, দরজার ভিতরে দরজা, দরজার ভিতরে দরজা পার করে আপনাকে একটা ঘরের মধ্যে নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে বলেছিল কলাত হাই তালাক, আমার অন্তরের খিদা মিটিয়ে দাও, আমার যৌন নিবারণ করে দাও। সেদিন আপনাকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী জুলাইখা অফার করেছিল, কিন্তু আপনি নিজের চরিত্রকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে বলেছিলেন ক্বালা মাআদাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলেছেন আল্লাহ এই কাজের মধ্যে আমাকে দিয়েন না, আল্লাহ তুমি আমাকে যেভাবে হোক এই কাজ থেকে হেফাজত করো। জানেন সেই সময় কি ঘটনা একটা হয়েছিল? ছোট্ট করে ওখানে একটা ঘটনা ঘটেছিল। কি হয়েছিল? কেন ইউসুফ আলাইহিস সালাম বাঁচতে পেরেছিল? ওয়ালাউ আর রাআ বুরহান রাব্বি, আয়াতের মধ্যে এই কথাটা এসেছে। এইটার ব্যাখ্যা করতে গিয়ে মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি তাফসিরে কি লিখেছেন জানেন? বলছে ওই সময়তে হযরত জিবরিল আলাইহিস সালামকে একটা চিঠি লিখে দেওয়া হয়েছিল, আর ওই চিঠিটা নিয়ে যাওয়ার পরে এইভাবে ধরেছে, কেউ দেখতে পাচ্ছে না, হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন। চিঠিতে লেখা আছে, if you do the work your name will delete, যদি তুমি এই কাজ করো তোমার নাম নবীর খাতা থেকে কেটে দেওয়া হবে। কে বলছিল কথাটা? হযরত জিবরিল আলাইহিস সালাম লিখে সামনে ধরে দাঁড়িয়ে আছে। দেখার পরে বলছেন ক্বালা মাআযাল্লাহ, আমার তো এমনিতে ইচ্ছা নাই, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী তো একজন বড় আলিম, তিনি কি বলেছেন জানেন? উনার ওই সময়তে ওয়াকালা হাম্মা বিহি ওয়া হাম্মাত বিহা শব্দটা এসেছে। ওখানে বলছে যে একটুখানি ইউসুফ আলাইহিস সালাম ঢলে পড়েছিলেন, একটুখানি। বলে কেমন? একটা রমজান মাসে রোজা রাখা ব্যক্তি, তার সামনে দুপুর বেলাতে যদি এক বোতল ঠান্ডা পানি রেখে দেওয়া হয়, পানিটা খাবে না? খাবে রোজদার মানুষ? খাবে কি? কিন্তু মনের মধ্যে পানির একটা ভাব আসবে না? কেমন পানি পানি একটা যদি এরকম মানে একটা ফিলিংস আসবে কি না? কিছু না একটা ফিলিংস আসবে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী জুলাইখা যখন নিজেকে ওপেন করতে শুরু করেছিলেন, খুলতে শুরু করেছিলেন, তখন একজন রোজদার ব্যক্তি ইমানদার যেমন জীবনেও ভুল করে রোজা ভাঙতে পারে না, তিনার দ্বারাতে ওই কাজ জীবনেও হতো না। বলেন সুবহানাল্লাহ।
তারপরেও বলছেন কলা মাআযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এবার ইউসুফ আলাইহিস সালাম যখন বাঁচাও বলে টেনে তাকে টান মেরে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে আসছিল, তখন পিছন থেকে চপ করে জামার কাপড়টা ধরেছিল জুলাইখা, ধরেছে। ইউসুফ আলাইহিস সালাম শক্তিশালী, টান দিয়ে জামাটা ছিঁড়ে বেরিয়ে গিয়ে গেটের মুখে দাঁড়িয়ে আছে। গেট সব মারা ছিল, যখন যেই গেটের কাছে পৌঁছায় অটোমেটিক গেট খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন যেই গেটের কাছে পৌঁছায় অটোমেটিক সেই গেট খুলে চলে যায়। খুলতে খুলতে শেষ গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে পিছন থেকে জুলাইখা দৌড়তে দৌড়তে আসছে, সামনে মিসরে আজিজ জুলাইখার স্বামী দাঁড়িয়ে আছে। জুলাইখা, হযরতে জুলাইখা তিনার স্বামী দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর পরে বলছে, কি ব্যাপার, এই ঘরের মধ্যে তোমরা দুজন কেন? বলে, আমাকে অবিশ্বাস করবেন না, আমি কাজ করিনি। জুলাইখা তখন বলছে, দুধ কলা খাইয়ে আপনি সাপ পুষেছেন? হ্যাঁ, আমার সাথে যৌন নিবারণ করার চেষ্টা, আমার সাথে নোংরা ব্যবহার করার চেষ্টা। আচ্ছা, তো কথা হলো, শেষ কথা। এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি দিয়ে বুঝাবো। এবার আপনাদেরকে নিয়ে যাই সুবহানাল্লাহর কথাটা, সুবহানাল্লাহর ফজিলত বোঝানোর জন্য আমি এই ঘটনাটাকে ছোট্ট করে বলার চেষ্টা করছি। তো ইউসুফ আলাইহিস সালামকে যখন এই অবস্থায় আর কোনো কিছু বলার নাই, তখন ওই বাচ্চা, একটা 15-16 দিনের বাচ্চা, দূর থেকে পাশের ঘর থেকে চিৎকার করে বলেছিল, আমি সাক্ষী আছি, যদি তার সামনের জামা ছিঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পিছন দিক ছেঁড়া থাকে নির্দোষ। কারণ পিছন দিকের মানুষ পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কি বলেন? পিছন দিকে ছেঁড়া মানে তো পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আর সামনের দিক ছেঁড়া মানে জোর জবরদস্তি। সামনের দিকে ছেঁড়া একটু ছিল না, পিছন দিকের জামা ছেঁড়া ছিল। মিসরে আজিজ দেখে বুঝতে পেরে গেছেন। তারপরেও তারা স্বামী স্ত্রী যুক্তি করে ঘটনা যেহেতু হয়েছে তাই তাকে জেলখানায় দেওয়া হয়েছিল। কিন্তু ওই ঘটনার মধ্যে যে সাক্ষ্যটা দিয়েছিল বাচ্চা ছেলে, ওই সাক্ষী দেওয়া বাচ্চাটাই সেদিন ওই যে প্যাকেট প্যাকেট মাল দিচ্ছিল, সেদিন বলছে আমি অন্য কেউ না, সেই 15-16 দিনের সাক্ষী দেওয়া সন্তানটা আমিই ছিলাম। বলেন সুবহানাল্লাহ। আমাকে দিবেন না? আরে কি বলো, 10 প্যাকেট কি বলো, তোমার জন্য গোটা গোডাউনটা ফ্রি করে দেবো আমি। তুমি কি কাজ করেছো জানো? একজন পুরুষের চরিত্র বাঁচিয়েছো। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হচ্ছে চরিত্র। একটা মাস্টার যদি দুর্ঘটনা ঘটায় কোন স্টুডেন্টের সাথে, চরিত্রের যদি দাগ লেগে যায়, ওই মাস্টারকে পৃথিবীতে আর এলাকার মানুষ কেউ ভালোবাসবে না, বাসবে? একজন ডাক্তার ওষুধে ভুল করলেও তাকে মাফ করে দেবে, কিন্তু চরিত্রের দোষ হয়ে গেলে মাফ করবে না। যদি সত্যি মানুষের মতো মানুষ হয় তাহলে চরিত্রবান মানুষকে ছাড়া আর কাউকে মানুষ ভালোবাসে না। তাই ইউসুফ বলছে, তুমি আমার এত বড় দামি কাজ করেছো, তোমাকে আমি না দিয়ে পারি? তখন হযরতে জিবরিল আলাইহিস সালাম খবর দিয়ে পাঠাচ্ছেন ইউসুফকে, ইউসুফ রে, তোমার একদিনের মাত্র একবার সাক্ষী দিয়েছিল, তোমার কোনো গুনাহ নাই, তুমি পবিত্র, তোমার কোনো দোষ নাই, তার জন্য তুমি গোডাউনের মাল দিতে রাজি হয়ে গেছো।
আর সুবহানাল্লাহর বাংলা মানে জানেন? আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তোমার কোনো দোষ নাই, তুমি নির্দোষ। তো আমার বান্দা যদি আমাকে সুবহানাল্লাহ বলছে, তুমি বান্দা, তুমি একজন নবী হয়ে তুমি যদি গোডাউন ভর্তি মাল দিতে পারো, আমি আল্লাহ গোটা দুনিয়া ভর্তি নেকি দিতে পারবো না? বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছেন আল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন। যা কিছু বললাম বলার মধ্যে একটু ত্রুটি বিচ্যুতি হয়ে যেতেও পারে, ক্ষমার নজরে দেখবেন, ছেলের মতো করে ছোট বয়সে এমন কিছু বেশি নয়, মাত্র 26 বছর বয়সের ছেলে, আমরা একদম অল্প বয়সের বলতে গিয়ে আবেগে অনেক কিছু বলে ফেলতেও পারি, সেটা দুঃখের না নিয়ে মার্জনার চোখে দেখবেন। আর আপনাদের এখানে হয়তো আমি নতুন আজকে, তবে অনেক জায়গায় গিয়েছি, আল্লাহ আলহামদুলিল্লাহ পুরো পশ্চিমবাংলার বিভিন্ন প্রায় সব জেলায় আমার এখন পর্যন্ত ঘোরা হয়েছে, মুর্শিদাবাদে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় যাচ্ছি।